পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া আগামী শনিবার ভ্যাটিকান সিটিতে অনুষ্ঠিত হবে। এই উপলক্ষে এখনও চলছে প্রয়োজনীয় সর্বাত্মক প্রস্তুতি। অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস সহ বিশ্ব নেতৃবৃন্দ যোগ দেবেন। এদিকে পোপ ফ্রান্সিসের মৃত্যুতে শোকার্ত গোটা বিশ্ব। এই শোকের মাঝেই ক্যাথলিক চার্চ পরবর্তী নতুন পোপ বেছে নেয়ার গুরুত্বপূর্ণ একটি সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। বিশ্বের ক্যাথলিক খ্রিস্টানদের নতুন ধর্মগুরু কে হবেন তা নিয়ে এখন জল্পনা তুঙ্গে। আলোচনার কেন্দ্রে উঠে এসেছে সম্ভাবনাময় তিন আফ্রিকান কার্ডিনালের নাম। তাদের একজন ঘানার, একজন কঙ্গোর এবং আরেকজন গিনির। এই আফ্রিকানদের কেউ পোপ নির্বাচিত হলে তিনি হতে পারেন এই আধুনিক যুগে প্রথম কৃষ্ণাঙ্গ আফ্রিকান পোপ। কিছু বিশ্লেষক বলছেন, নতুন পোপ আফ্রিকা থেকেই আসা উচিত। আফ্রিকা থেকে পরবর্তী পোপ হওয়ার জোরালো সম্ভাবনা দেখা যাচ্ছে, কারণ খ্রিস্ট ধর্মের দ্রুত প্রসার ঘটছে আফ্রিকায়। বিশ্বের যে কোনো জায়গার চেয়ে আফ্রিকা মহাদেশের দেশগুলোতেই অনেক বেশি মানুষ ক্যাথলিক ধর্ম গ্রহণ করছে। নিপীড়ন এবং মৃত্যু শিকার হওয়ার পরও লাখো আফ্রিকান ক্যাথলিক ধর্মবিশ্বাসে আস্থা রাখছে। ফলে পোপের গুরুদায়িত্বটি একজন আফ্রিকান ধর্মযাজকের হাতেই তুলে দেওয়া উচিত বলে মনে করছেন বিশ্লেষকদের কেউ কেউ। 2023 সালে ন্যাশনাল ক্যাথলিক রেজিস্টারের তথ্য অনুযায়ী 1910 সালে আফ্রিকায় ক্যাথলিক ছিলেন 10 লাখের কম, যা বর্তমানে দাঁড়িয়েছে 26 কোটি 50 লাখে। এবারে নতুন পোপ হওয়ার দৌড়ে সামনের সারির তিন আফ্রিকান প্রার্থী হচ্ছেন গণতান্ত্রিক কঙ্গো প্রজাতন্ত্রের কার্ডিনাল ফ্রিডোলিন আম্বাঙ্গো বেসুঙ্গো, ঘানার কার্ডিনাল পিটার কোডো আপ্পিয়াহ টার্কসন এবং গিনির কার্ডিনাল রবার্ট সারা। এখন দেখার পালা পোপ ফ্রান্সিসের পর কে পান পবিত্র ভ্যাটিকান সিটির দায়িত্ব ও বিশ্ব ক্যাথলিক সম্প্রদায়ের নেতৃত্ব।